আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পরিসংখ্যান ১-এর Chapter 9-এর সংশ্লেষ ও নির্ভরণ চ্যাপ্টারের টাইপ 1-এর ১ নম্বর প্রশ্ন নিয়ে সলিউশন করব ইনশাল্লাহ। তো প্রশ্নটি হলো, সংশ্লেষ কি, সংশ্লেষাঙ্ক কি, সহজ সংশ্লেষাঙ্ক কি, ক্রম এটা হবে ক্রম সংশ্লেষ কি এবং সহজ সংশ্লেষ কি, একটি বাস্তব উদাহরণ দাও এবং দ্বিচলকের তত্ত্ব সরল সংশ্লেষ কি এবং সংশ্লেষের ব্যবহার লিখো। এই প্রশ্নগুলো আমি সলিউশন করব ইনশাল্লাহ। তো প্রথমে দেখো সংশ্লেষ কি। তো সংশ্লেষ হলো দুই বা ততোধিক চলকের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক পরিলক্ষিত হয়, দুই বা ততোধিক চলক মধ্যে যে পারস্পরিক সম্পর্ক পরিলক্ষিত হয় সেটাকে বলা হয় সংশ্লেষ। যেমন স্বামী স্ত্রীর বয়স, বাবা ছেলের উচ্চতা ইত্যাদি। ঠিক আছে, এরপর আমরা শিখব সংশ্লেষাঙ্ক কি। তো সংশ্লেষাঙ্ক হলো পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যে, পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যে বিদ্যমান সম্পর্কের মাত্রা ও প্রকৃতির পরিমাপকে সংশ্লেষাঙ্ক বলে। ঠিক আছে, তাহলে পরস্পর সম্পর্কযুক্ত দুটি চলকের মধ্যে যে মাত্রা এবং প্রকৃতির পরিমাপ করা হয় তাকে বলা হয় কি বলা হয়? সংশ্লেষাঙ্ক বলা হয়। এর অপর নাম হলো সংশ্লেষের অঙ্ক বা সংশ্লেষের সহগ বলা হয়। একে আর দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা শিখব সহজ অথবা সরল সংশ্লেষ কি। একই কথা, সহজ বা সরল সংশ্লেষ কি এখন শিখবো এটা। সহজ বা সরল সংশ্লেষ হলো দুই বা ততোধিক চলকের মধ্যে বা দুইটি চলকের মধ্যে একটি চলকের পরিবর্তে যদি অপর একটা চলকের কী হয় পরিবর্তন ঘটে, তবে তাদের মধ্যে যে সম্পর্ক সেটাকে বলা হয় সরল সংশ্লেষ বলা হয়। অর্থাৎ দুইটি চলকের মধ্যে যদি একটা পরিবর্তনের সাথে সাথে অপরটাও কি পরিবর্তন হয়, তখন তাদের মধ্যে যে সম্পর্ক সেটাই হলো সহজ বা সরল সংশ্লেষ। যেমন কোনো শ্রেণীর ছাত্রছাত্রীদের ওজন ও উচ্চতার মধ্যে যে সম্পর্ক ইত্যাদি। ঠিক আছে, এখন আমরা শিখব ক্রম সংশ্লেষণ কি। তো ক্রম সংশ্লেষ হলো দুইটি চলকের ইহাদের মানের ভিত্তিতে ক্রম অনুসারে সাজানোর পর দুইটি ক্রমের মধ্যকার সম্পর্কে বলা হয় সহজ ক্রম সংশ্লেষ অথবা ক্রম সংশ্লেষ বলা হয়। ঠিক আছে, যেমন মেধা, সৌন্দর্য, গায়ের রং ইত্যাদি গুণবাচক দ্বিচলকের তত্ত্বের সংশ্লেষ নির্ণয় করতে কি হয়, ক্রম সংশ্লেষ ব্যবহৃত হয়ে থাকে। ঠিক আছে, এখন আমরা শিখব সহজ সংশ্লেষের একটি বাস্তব উদাহরণ দাও। তো সহজ সংশ্লেষ কি? দুইটি চলকের মধ্যে বিদ্যমান সংশ্লেষকে বলা হয় সহজ সংশ্লেষ বলা হয়। একটি বাস্তব উদাহরণ দিতে বলছে। উদাহরণটা হলো যেমন একটি শিক্ষার্থীর উচ্চতা ও ওজনের মধ্যে কি সহজ সংশ্লেষ বিদ্যমান, কারণ উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কি ওজনও বৃদ্ধি পায়। ইহাই সহজ সংশ্লেষের বাস্তব উদাহরণ। এখন আমরা শিখব দ্বিচলক তত্ত্ব কি। তো দ্বিচলক তত্ত্ব হলো একই অনুসন্ধান ক্ষেত্রের দুটি চলকের মধ্যে সম্পর্ক অনুসন্ধানের জন্য ওই চলক দুটির ওপর সংগৃহীত তথ্য সেটকে বলা হয় দ্বিচলক তত্ত্ব বলা হয়। ঠিক আছে, এখন আমরা সংশ্লেষের ব্যবহার আলোচনা করব। তো সংশ্লেষের ব্যবহার হলো, আমরা এইভাবে লিখব, ১ নম্বর পয়েন্ট, সংশ্লেষ নির্ভরণ রেখা বিশ্লেষণে ব্যবহৃত হয়। ২ নম্বর হলো একটি চলকের সাপেক্ষে অপর চলকের গতি কীরূপ তা সংশ্লেষ চিহ্ন দ্বারা নির্ণয় করা যায়। এবং ৩ নম্বর হলো বিজ্ঞানের প্রতিটি শাখায় সম্পর্কযুক্ত চলকের উপাত্ত বিশ্লেষণে ব্যবহৃত হয়। ৪ নম্বর হলো অর্থনৈতিক ক্ষেত্রে চাহিদা ও মূল্য, উৎপাদন এবং মূল্য ইত্যাদি সম্পর্কে নির্ণয় করতে সংশ্লেষ ব্যবহৃত হয়। ঠিক আছে, সংশ্লেষ ব্যবহৃত হয়। তো এগুলো দিলেই হবে, 4টা দিলেই হয়ে যাবে। তো আজকে ক্লাস এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।